আজকে নদীর তাজা চিংড়ি মাছ আর ক্ষেতের তাজা পালং শাক খাইতে জন্মের মজা হইবে।
মাশাআল্লাহ, এতুরি মাছ 500 টাকা কেটে দেখুন আছে।
কালারটা দেখছেন, এরা খাইতেও কিন্তু জম্মের মজা হইবে।
পালং শাক দিয়ে চিংড়ি মাছ সেই মজা। আসসালামু আলাইকুম দর্শক, বাজার থেকে চিংড়ি মাছ কিনে লই এলাম আর আমার খেতে আছে পালং শাক। একদম বাজার দিয়ে বাসায় যায় যাওয়ার প্রতি পালং শাক খেত বাজে। এখন আর কি পালং শাক তুললে নিয়ে আমার কাছে দিব, মা চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করার। এবছর পালং শাক এখন বেশ খাই নাই, নিজেও ক্ষেতের পালং শাক মাশাল্লাহ সবাই কেবল আর কি অনেক সুন্দর হয়ে ওঠা ধরছে। এই এখন পালং শাক তুলবো। দর্শক, আজকে নদীর তাজা চিংড়ি মাছ আর ক্ষেতের তাজা পালং শাক খাইতে জন্মের মজা হইবে। আপনারা প্রচুর পালং শাক খাইবেন। পালং শাকে আছে আয়রন, রক্তশূন্যতা দূর করে, চোখের দৃষ্টি ভালো রাখে। শাকের রাজা পালং শাক। এগুলো যদি নিজেরা খেতে পালং শাক ফালাইয়ে যদি তাজা পালং শাক এগুলো খাওয়া যায় সেই। কই যাও না বা, এত সকালে কি বুড়া মানুষ গোসল করবা শীতের মধ্যে? দেও তো যে চিংড়ি মাছ দিয়ে পালং শাক কেমন হইবে?
ভালোই, খুবই ভালো হইবে, খুবই ভালো হইবে।
খুব ভালো হইবে।
হ্যাঁ।
তোমার বাবা তুমি আইও খাইতে। ক্ষেতের তাজা পালং শাক উড়াই লইছি আর নদীর তাজা চিংড়ি মাছ কিনে লইছি। মা এই ধরো, আজকে রান্না করো।
ঠিকই আছে, মাছটি তো কাল হরা চিংড়ি মাছ বড় বড় বাচ্চা কয়টা আছে?
500 টাকা মা।
মাশাআল্লাহ, এতুরি মাছ 500 টাকা কেটে দেখুন আছে। মাছটি তো ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
মায় মাছ করতে আছে, মোর বুয়ায় হাক করতে আছে। চিংড়ি মাছ করা শেষ। হলা চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্দার লাগে প্রথমে সয়াবিন তেল। প্রথমে হলা চিংড়ি মাছটি ভাজে নেমু। কাটা প্যাঁচ, বাড়া প্যাঁচ, অল্প একটু রসুন বাটা, স্বাদ মতো লবণ, কাঁচা মরিচ, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষাবার লাগে ঝোল। এখন দিয়ে দিমু পালং শাক। এখন দিয়ে দিমু ধনিয়া পাতা। ওগো চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্দা শেষ, এখন উঠাইলাম। কালারটা দেখছেন, এরা খাইতেও কিন্তু জম্মের মজা হইবে।
হ্যাঁ, পালং শাক শলা চিংড়ি মাছ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, লন দেই আজকে পালং শাক শলা চিংড়ি মাছ। ফারুক ভাই, বিসমিল্লাহ।
সেই করে
ক্ষেতের পালং শাক তাজা চিংড়ি মাছ কাই খাইতে যে সেই মজা, মধুর মতন লাগে।
ঠিকই কইছে শহীদ ভাই, ঠিক মজা।
পালং শাক কিন্তু সব শাকের সেরা, খাইতে ভালো, খুবই মজা লাগে, শরীরের জন্য খুব ভিটামিন উপকার।
কাকু ঠিকই কইছো, বাজারে কোনে আবার কালে হাত তুলে লইছি খেতে কোনে। পালং শাক দিয়ে চিংড়ি মাছ সেই মজা।
অনেকদিন পর পালং শাক প্রথম খাইলাম এবার, খুবই মজা হয়েছে।
কাকুর আজকে বাড়ির পাশেই কাজ করছে, তো বাড়িই পড়ছে। তো আজকে উড়ানে বেয়ে খাইতে পাইলাম চিংড়ি মাছ দিয়ে পালং শাক। মাশাআল্লাহ, আজকে এবছরের প্রথম, খুব সুন্দর লাগে নিজেও ক্ষেতের শাক। আপনারাও চিংড়ি মাছ দিয়ে পালং শাক অবশ্যই রান্না করে খাই দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।